সম্মানিত মোসেনে কেরাম, আপনারা যারা ফেসবুক ইউটিউব যারা ব্যবহার করেন, ওইখানে দেখলাম একটা মহিলা বলছে, ও খোকা, ও আমার খোকা। এটা হচ্ছে পিতামাতার আদরের ডাক। সন্তানের নাম রাখে আদর করে খোকা খোকন রাখে কিনা বলেন? এই যে খোকা খোকন নামটা রাখা হইল, ফার্সি ভাষায় খোকা শব্দের অর্থ হইল শুকুরের বাচ্চা। ফার্সি ভাষায় এই খোকা শব্দের অর্থ হচ্ছে শুকুরের বাচ্চা। নাম রাখছে মুসলমানের বাচ্চাদের নাম। এই মুসলমানরা কেমন যে হিন্দুদের তেত্রিশ কোটি দেবতার নামে নাম রাখে। হিন্দুদের বাচ্চাদের নাম ওই তাদের ভগবানের, ওই তাদের তেত্রিশ কোটি দেবতার নামে নাম রাখে যেরকম, ওই নাম আমাদের মুসলমানের ভিতরে ঢুকেছে। কি নাম? স্বপন, তপন, ভবন, মিন্টু, নান্টু, ফিন্টু, অপূর্ব, সাগর, সৈকত। এটা হচ্ছে সব হিন্দুদের দেবতার নাম। এই নাম আমাদের মুসলমানদের বাচ্চাদের আছে না? ওই যে ওখানে লেখছে মহিলা, ওরে খোকা, তোমার ছেলেকে বিএমএ পাশ করিয়া বড় ডিগ্রিধারী বানিও না, বড় শিক্ষিত বানিও না, বিদেশে লেখাপড়া করার জন্য তোমার ছেলেকে লেখাপড়া এরকম করিও না। যদি তোমার ছেলেকে এরকম উচ্চ শিক্ষিত করো, তাহলে আজকে যেরকম আমাকে বৃদ্ধাশ্রমে আসতে হয়েছে, ওরে খোকা, তেমনি ভাবেই তোমাকে এরকম বৃদ্ধাশ্রমে আসতে হবে। যত বড় শিক্ষিত হবে, তত বড় দামি লোক হবে, তত বেশি তার পিতামাতা বৃদ্ধাশ্রমে যাবে। ইতিহাস প্রমাণ করে দেখুন, বলুন দেখি, কোন রিক্সাওয়ালা দিন মজুরের কোনো মা ওই বৃদ্ধাশ্রমে নিতে হয় না, কোনো কৃষকের মা, কোনো দিন মজুরের মা, কোনো রিক্সাওয়ালা বদলি কামলার মা, তাদেরকে ওই বৃদ্ধাশ্রমে নিতে হয় না। কোনো আলেমের মাকে কোনো আলেমের মাকে বৃদ্ধাশ্রমে দিতে হয় না। যত বেশি যত বেশি শিক্ষিত হবে, যত বেশি দামি লোকটা হবে, সেই দামি লোকের যত বড় চাকরি হবে, কোটি টাকা কামাইবে, তার স্ত্রীটাও ঠিক এরকমই দামি হবে। ওই স্ত্রী তার শাশুড়িকে খেদমত করার সে তার ক্ষমতা রাখবে না, খেদমত করবে না, বলবে তোমার মাকে বৃদ্ধাশ্রমে দাও, আমাদের টাকা পয়সা আছে, আমাদের এইগুলি দেখার সময় নাই, তোমার মাকে ওই বৃদ্ধাশ্রমে নিয়ে নাও। ইতিহাস প্রমাণ করুন, বা দেশের মধ্যে যে বৃদ্ধাশ্রম নামে যে একটা জায়গা আছে, এই জায়গার মধ্যে কোনো রিক্সাওয়ালার মা নাই, কোনো দিন মজুরের মা নাই, কোনো আলেমের মা নাই। যারা বেশি বড় শিক্ষিত করেছেন, পরিশ্রম করেছেন, স্বপ্ন দেখেছেন যে আপনার ছেলেকে আপনার ছেলেকে আপনি বড় শিক্ষিত করবেন, বিসিএস ক্যাটাগরি নিয়ে যাইবেন। এই ছেলে বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিসিএস করে সরকারি একবার স্কলারশিপে আমেরিকায় এসে পাড়ি জমিয়েছে, আরও বড় দামি চাকরি হয়েছে। এই তো গত কয়েকদিন আগের একটা ঘটনা, একটা পিতা মৃত্যুবরণ করেছেন। মৃত্যুবরণ করার পরে তার কাফনটা করে বাইরে রাখা হয়েছে। ছেলেটা আমেরিকায় থাকে, তাকে ফোন করে বলা হলো যে তোমার বাবা মৃত্যুবরণ করেছে, এখন তুমি আসলেই জানাজাটা হবে, যদি তুমি আসো এক নজর যদি তোমার বাবাকে দেখতে চাও তাহলে এখনই তুমি চলে আসো। ওই ছেলে ফোন করে বলছে, আজকেই মাত্র আমার সেই আমেরিকার প্রেসিডেন্ট বড় একটা প্রমোশন দিয়েছেন, আপনারাই তাকে দাফন করে নেন, টাকা পয়সা যা লাগে পাঠাই দিতেছি, আমার ওই বাবাকে দেখার সময় নাই। বুঝেন, এটা বানাই বলতেছি না, পইরা বলতেছি কথাটা, যে আমাকে বাবাকে দেখার সময় নাই, আমার আজকে প্রমোশন হয়েছে, আমি এতদিন এই প্রমোশনের জন্য কত কান্নাকাটি করতেছি, কত কিছু করছি, পরিশ্রম করছি, সেই প্রমোশন হওয়ার পরে যে আজকে আমি বাড়িতে চলে যাই, আমার বাবাকে যদি দেখতে যাই তাহলে আমার প্রমোশন ডেমোস করে দিয়ে কেটে দিবে। এবার বলেন কি অবস্থাটা? এক নজর বাবাকে দেখবে, যদি ওই মুহূর্তে ছেলেটা আদর্শ ছেলে হইতো, প্রমোশন আমার দরকার নাই, আমার জন্মদাতা পিতা দুনিয়ার বাড়ি থেকে চলে গেছে, তাকে এক নজর দেখব, যত টাকা পয়সা লাগে যত কিছুই লাগে মুহূর্তের মধ্যেই বিমানের টিকিট করে ছয় ঘন্টার ভিতর বা পাঁচ ঘন্টার ভিতরে বাবার কাছে চলে আসার কথা। আর সেই ছেলে বলছে আজকে আমার প্রমোশন হয়েছে, আমেরিকার প্রেসিডেন্ট আমাকে আজকে প্রমোশন দিয়েছেন, এটা রেখে আমি কেমন করে যাই। সম্মানিত মোসানি কেরাম, তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কামের ভিতরে পিতামাতার মর্যাদা কতটুকু গুরুত্ব তিনার আদেশের পালন করার পাশাপাশি এখানে বললেন উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক ব্যাখ্যা করলেন তোমার আচরণে তোমার পিতামাতা এরকম মনে যেন দুঃখ না নেয়, আর কোনো অবস্থাতেই তোমার আচরণ দিয়ে যেন এরকম না হয়, এই সরো সরো আমার কাছে চলে যাও, মা তুমি আমার কাছে চলে যাও, বাবা চলে যাও, এই ধরনের কোনো ভাষা আপনি আপনার পিতামাতার সাথে করতে পারবেন না। এই নির্দেশ কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। ওয়ালা তানহারহুমা, তুমি তাদেরকে ধমক দিবে না, কর্কশ কথায় কথা বলবে না, সরো সরো ডিস্টার্ব করছো মা, সরো চলে যাও এখান থেকে, এই রকম কোনো কথা আপনার জবান দিয়ে উচ্চারণ করা যাবে না। এরপরে আল্লাহ বলছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। এই যে কারিমুন শব্দটা ব্যবহার করেছেন, এই শব্দটা আল্লাহ পাক কোরআনের সাথে ব্যবহার করেছেন। সূরাতুল হকের ভিতরে বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, কোরআনের সাথে কারীমুন শব্দ ব্যবহার করেছেন, সম্মানিত কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তুমি তোমার পিতা মাতার সাথে কথা বলো এমন কথা কারিমা, অতি বিনয়ের সাথে, অতি ভদ্রতার সাথে, খুশির সাথে, আনন্দের সাথে, হাসি দিয়ে হাসি দিয়ে কথা বলতে হবে। মা যেরকম সন্তানকে এক মাস দুই মাস তিন মাস হওয়ার পরে যখন সন্তানটা একটু জারাজারি হয়, একটু হাত পায়ে লড়ায়, কথা বলতে পারে না, কিছুই বুঝে না, তখন এই মা ওই সন্তানকে কথা বলার জন্য এমনি এমনি তার চোখে চোখে চোখ রাখার জন্য যেরকম আদর দিয়া, সোহাগ দিয়া, ভালোবাসা দিয়া মা তার সন্তানকে হাসায়, কেমন করে হাসায়, সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে মা তার সন্তানকে হাসায়, এরকম সেরকম করে। ওই সন্তান কি বুঝে, কিছুই বুঝে না, অথচ ওই তিন মাসের বাচ্চাটা মায়ের মুখের দিকে তাকায় হাসে। হাসে কিনা বলেন? কেমন বিনয়ের সাথে, নম্রতার সাথে এটা সেটা বলে, আমার বাবা, আমার সোনা, আমার আদরের ধন, কলিজার টুকরা, চোখের মণি, কেমন ভাষাগুলি বলে। ওই ভাষাগুলি ওই তিন মাসের বাচ্চাটা যে কিছুই বোঝে না, অথচ ওই মায়ের ভাষার কথাগুলি সে বুঝে। আল্লাহ পাক বলেন ঠিক তেমনি ভাবে ওই শিশুকালে তোমার পিতামাতা তোমাকে যেরকম ভাবে বিনয়ের সাথে, সম্মানের সাথে, আদর দিয়া, সোহাগ দিয়ে যেরকম কথা বলেছে, ঠিক তেমনি ভাবে এই পিতামাতা যদি বৃদ্ধ হয়, ঠিক তেমনি ভাবে ওই নরম ভাষায় বিনয়ের সাথে কারিম শব্দ দিয়া আল্লাহ বলেছেন এরকম হাসির সাথে, খুশির সাথে পিতামাতার সাথে কথা বলা। আমরা কেমন করে কথা বলি? আমাদের ভাষাটা কেমন? বর্তমান যুগে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কি কারণে হল আল্লাহ পাক ভালো জানেন, যে ঘরে যদি একটা সুন্দরী বউ কেউ নিয়ে আসতে পারে, ছেলের চাইতে যদি মেয়ে শিক্ষিতা বেশি হয়, লেখাপড়া বেশি করেছে, এই ঘরের বউটা আইসা শাশুড়িকে মেনে নিতে পারে না। কেন? শাশুড়ি হচ্ছে একের গণ্ড মূর্খ, আগেকার যুগে, আজকের থেকে চল্লিশ বছর আগে মানুষে বিয়ে করাইতো, যদি বুঝতো জানতো যে মেয়েটা ফাইভ পাস, তাহলে সমাজের মধ্যে ওই বউটা ছিল সবচাইতে বেশি শিক্ষিত। আপনারা জানি কি বলেন আমার সাথে একমত কিনা, আমি দেখছি চল্লিশ বছর আগে যদি সমাজের মধ্যে জানছে যে প্রাইমারি স্কুল পাস করছে, তাহলে ওই বই বউটাই সমাজের মধ্যে সবচাইতে শিক্ষিত ছিল। এরপরে দাখিল পাস আসলো, এরপরে বিএ পাস, অহরহ ফাজিল বিএ পাস মহিলা পাওয়া যায়। এই মহিলা যখন কোনো স্বামীর ঘরে আসে, স্বামী বিদেশ চলে যায়, এইট পাস, বিদেশ করতে গেছে, বিদেশ থেকে আসার সময় অলংকার নিয়ে আসছে, বাস হ্যান্ডসাম হয়ে গেছে, চশমা একটা লাগায়, পায়ের মধ্যে দামি জুতা পরে। সমাজের মধ্যে তখন যে মেয়েটা সবচাইতে শিক্ষিত, উচ্চ শিক্ষিত, ওই মেয়েটা এই এইট পাস ছেলের ঘরে আসে, বিদেশি ছেলের ঘরে আসে, পিতামাতা বিয়া দেয়, কয় এই বিদেশ করে আইছে, অনেক টাকা পয়সা নিয়ে আইছে, অনেক কিছু নিয়ে আইছে, হ্যাঁ অনেক কিছু নিয়ে আইছে দেখে ওই শিক্ষিতা বিএ পাস ফাজিল পাস মেয়েটাকে এই ছেলের কাছে বিয়ে দেয়। আর এই শিক্ষিতা মেয়েটা যখন এই ঘরে আসে, আইসা দেখে বুড়া মা বেশি শিক্ষিত না, চেহারা সই ভালো না, জামা কাপড় ঠিক মতো কিনতে পারে না, তখন এর সাথে খারাপ ব্যবহার করে। তখন এই ছেলে এই ছেলের সাথে সল্লা দেয়, পরামর্শ দেয়, তোমার মা সাথে থাকতে পারবো না, তোমার মাকে একটা কিছু করো। এই ছেলের কারণে, এই বউয়ের কারণে এই ছেলেটা, বোকা ছেলেটা লেখাপড়া করে নাই, তার ভিতরে শিক্ষার আলো নাই, জ্ঞান নাই। সত্যিই তো এখন বউয়ে রাগ দেখায়, দেখো আমি কিন্তু বিয়ে পাস, আবার টাকা নিয়ে আইছি তোমার কাছে, যৌতুক নিয়ে পাঁচ লক্ষ এই দশ লক্ষ টাকা নিয়ে তোমার ঘরে আসছি, আমি কিন্তু ভাগ্যর জায়গা রান্না বান্না করবো, এই কাজ আমি করতে পারবো না। এই কথা বলে এই বোকা ছেলেটা তার স্ত্রীর মন রক্ষা করার জন্য মা একসাথে বসে খাবে, খেতে দেয় না, খেতে দেয় না, কি করে আলাদা খাওয়ায়, ওই পাকের ঘরে পিড়ার মধ্যে বসাইয়া খাওয়ায়, আর সে ডাইনিং টেবিলে বসে খাওয়ায়। বন্ধুরে আমার, একটু লক্ষ্য করে দেখুন, একটু দৃষ্টান্ত দিব, একটু দৃষ্টান্ত দিব। এই বউয়ের জ্বালা যন্ত্রণায় মা শৈশবকালে, পিতা শৈশবকালে ওই ছেলের ঘরে থাকতে পারে না, ওই মেয়েটাকে বিবাহ দিয়েছে, ওই মেয়ের বাড়িতে চলে যেতে হয়। ওই মায়ের মেয়ের বাড়িতে গেলে ওই মেয়ের জামাই যদি ভালো হয় আলহামদুলিল্লাহ ঠিক আছে, আর যদি ওই মেয়ের স্বামীটা এরকম কর্কশ হয় তাহলে বৃদ্ধ বয়সে এই শাশুড়িকে গ্রহণ করতে চায় না, ওই মেয়ের উপর অত্যাচার করে। মেয়ে কি করবে, তার মাকে তো আর ফেলে দিতে পারে না, ওই বৃদ্ধ মাকে সে কষ্ট করে চোখের পানি আড়ালে জড়ায়। বন্ধুরে আমার, একটা ছেলে যখন বিদেশে যেতে চায়, বিদেশে যাওয়ার পরিকল্পনা হচ্ছে, ঘরের সবাই স্ত্রী ছেলে মেয়ে থাকে সহ আবদার করে, সন্তানাদি বলে, বাবা তুমি আমার জন্য কি আনবে, আমার জন্য এটা আনবে সেটা আনবে। স্ত্রী গাল ফুলাইয়া বসে থাকে, আমার জন্য অলংকার আনতে হবে। আর যেদিন থেকে ছেলে বিদেশে যাবে, ওই দিনের পর থেকেই ওই জন্মদাত্রী মা, ওই মা চোখের পানি ফেলে, আড়াল থেকে চোখের পানি ফেলে, তার চোখের ওই যে কাপড় আছে, কাপড়ের এক পাশ দিয়া সে তার চোখের পানি ফেলে, আমার ছেলে বিদেশে চলে যাবে, আমার ছেলে বিদেশে চলে যাবে, হায় হায় কাদের সাথে থাকবে, কাদের সাথে উঠবে, কি খাবে, এই চিন্তা জল্পনা থাকে। ওই বৃদ্ধ মায়ের কোনো আশা থাকে না, ছেলে তার জন্য শাড়ি আনবে, গয়না আনবে, দাড়ি স্বামী আনবে, গাড়ি আনবে, এই চিন্তা তার থাকে না। ওই মায়ের খাওয়া বন্ধ হয়ে যায়। ওই মা তার চিন্তা যে আমার ছেলে বিদেশে থাকবে, না জানি কি খাবে, এই চিন্তায় থাকে। বন্ধুরে আমার, আর সব থাকে একদিকে পাওয়ার জন্য, আর মা তার সন্তানের জন্য দোয়া করে। এরকমভাবে ছেলেটা বিদেশ যায়, সাতাশটা বছর করার পরে আবার বাড়িতে যখন আসে, বাড়িতে আনন্দ বয়ে যায়। শ্বশুর বাড়ির লোকজন আসে, শালা আসে, শালি আসে, আমার দুলাভাই আজকে আসতেছে, আমার জন্য এটা নিয়ে আসবে, এই পাওয়ায় বাড়িতে লোকজন ভরে যায়, বন্ধুরা এসে ভরে যায়। আর মা যখন শুনে যে ছেলে আসতেছে, ওই মা পাকের ঘরে রান্না বান্না নিয়ে ব্যস্ত, সে কিছুই মুখে দেয় না, কিছুই খায় না। বাড়িতে ছেলেটা আসে, সবার সাথে দেখা করে, আর মা পাকের ঘর থেকে ওই বাঙ্গা জানালা দিয়া এক নজর তার ছেলের দিকে তাকায়া থাকে।